The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ফের অশান্ত ভাঙড়, তৃণমূল নেতাকে গুলি করে খুন। এবার তৃণমূল নেতাকে গুলি করে খুনের অভিযোগ উঠল ভাঙড়ে। মৃত ব্যক্তির নাম রেজ্জাক খান। বৃহস্পতিবার রাতে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারের কাছে ওই তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। পরে তার মৃত্যু হয় বলে খবর। তদন্ত শুরু করেছে পুলিশ। রাজ্জাক খাঁ তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় নেতা এবং তিনি ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ বলেও তৃণমূল সূত্রে জানা গিয়েছে। রাজনৈতিক কারণে এই হামলা কিনা তা নিয়ে ইতিমধ্যে জল্পনা শুরু হয়েছে। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা দোষীদের গ্রেপ্তারির দাবিতে রাস্তায় নেমে আসে। তৃণমূলের একাংশের দাবি, এটা পরিকল্পিত হামলা। রাজ্জাক খাঁ দীর্ঘদিন ধরে এলাকায় দলের সংগঠনের কাজ করতেন। তৃণমূলের বিধানসভা কমিটির সদস্য ছিলেন। তার জনপ্রিয়তায় এই হামলার পিছনে অন্যতম কারণ হতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। অন্যদিকে পুলিশ এই ঘটনার সার্বিক তদন্ত শুরু করেছে। এলাকায় মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ বাহিনী। সরাসরি আইএসএফ বিধায়কের নাম নিয়ে তৃণমূল বিধায়ক বলেন, নওশাদ সিদ্দিকীর মদতে খুন করা হয়েছে। বিকেল থেকে দুটো মিটিং শেষ করে বাড়ি ফিরছিল রাজ্জাক, তাকে গুলি করে কুপিয়ে খুন করা হয়েছে। আসলে ভাঙড় এলাকায় ওদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে বলেই এসব কাজ করছে। পুলিশকে বলবো অবিলম্বে এই সমাজ বিরোধীদের গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। Bureau report, Kolkata Mirror.
ভাঙড় বাজার থেকে বাড়ি ফিরছিলেন এবং তারপরে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় এই তৃণমূল নেতার। এই মুহূর্তে হাজার হাজার মানুষ ইতিমধ্যে এসেছেন এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর একেবারে দেখতে পাচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তৃণমূল নেতার আবারও গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো ভাঙড়ে। ইতিমধ্যে শওকত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এই তৃণমূল নেতা এবং এই তৃণমূল নেতা রাজ্জাক খান শওকত মোল্লার অত্যন্ত কাছের বলে পরিচিত। সেই রাজ্জাক খানকে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। রাজ্জাক খানের রাজ্জাক খানের বডি ইতিমধ্যে রাজ্জাক খানের বডি ইতিমধ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে। সেই ছবি দেখানোর চেষ্টা করছি। মানুষ, হাজারে হাজারে মানুষ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, তৃণমূল নেতার একেবারে সাত সন্ধ্যায়।
একেবারে খালপাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে, বেশ কয়েকটা গুলি করেছে, গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে। এখনো পর্যন্ত আমি অতটা দেখিনি, আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা, মানে খুব সাংঘাতিক অবস্থা, বলতে পারছি না।
খুবই দুঃখজনক। ও সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি, সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি।
একটু দাঁড়িয়ে যাবেন একটু।
ও আমাদের থেকে আমরা বেরিয়ে গেছি, ও বেরিয়ে চলে এসছে, ও বাড়ি যাচ্ছিল। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা ওকে প্রথম গুলি করে এবং কোপায়, নৃশংসভাবে খুন। একটা পশুভিত্তিক মনোভাব নিয়ে এই ধরনের একটা নক্কারজনক ঘটিয়েছে, আমরা তীব্র নিন্দা করছি।
রাজ্জাকদার সঙ্গে আর কি কেউ ছিল?
না, রাজ্যে তাও তো বলতে পারছি না এখনো, পুলিশি তদন্ত চলছে, দেখা যাক।
দাদা, ঢিলছোড়া দূরত্বে বিজয়গঞ্জ বাজার, তার সামনেই বাড়ি, আর এই রাস্তায় যাওয়ার পথে মানে কতটা আতঙ্কে ভাঙড়ের মানুষ দাদা এই মুহূর্তে।
না না, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে। ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আজকে অবিলম্বে আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার অফ পুলিশকে অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা। নওশাদের মদতে সমস্ত ঘটনা ঘটছে এখানে, সমস্ত ঘটনা ঘটছে, নক্কারজনক ঘটনা ঘটছে।
দাদা, নওশাদ বারবারই তো ভাঙড়ে এসে দাবি করেন কলম তুলে দেবেন, আর আজকে এই যে খুন, আপনি কি?
এর আগে আপনারা জানেন তিন তিনটে যেদিন ভোট গণনা হয়েছিল সেদিন এই নওশাদের মদতে সেদিন তিন তিনটে আইএসএফ এর ছেলে খুন হয়েছিল পুলিশের সঙ্গে গুলির লড়াইতে। আমাদের তিন তিনটে কর্মীকে খুন করেছিল এই আইএসএফরা, একুশ জন কর্মীকে একেবারে তাদের মাজা হাত পা ভেঙে দিয়েছিল। সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, একজন খুনি, একজন সমাজ বিরোধী।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনে লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
এর নাম কি?
রাজ্জাক খান, আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
কখন ঘটলো ঘটনাটা?
হ্যাঁ, আরে আমরা এক্ষুনি খবর পেয়েছি, এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?
তো কিছু জানি না, এই মাত্র তো আমি আসলাম। বলো বাড়ি যাচ্ছিল ও আমার তো বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে।
শোনা যাচ্ছে যে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে,
গুলিও করেছে, গুলিও করেছে, গুলিও করেছে,
তিনটে কোপ
কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে।
সম্পূর্ণ নওশাদের উস্কানিতি হচ্ছে।
কে মারা গিয়েছে? কে, তার নাম কি?
রাজ্জাক এই অঞ্চলের সভাপতি,
আপনার দলের
তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, হঠাৎ আবারও ভাঙড়ে এই যে মার্ডার, কি মানে কিভাবে দেখছেন এই ঘটনাটা?
এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। আমার এমএলএ সাহেব আসছে, কি বলে দেখি, তারপর বলবো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.